আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সামনে দুর্গাপূজার সপ্তমী, বৃহস্পতিবার শুরু, বৃহস্পতিবার সপ্তমী, শুক্রবার অষ্টমী, শনিবার নবমী, শুক্রবার দশমী। এই 3 দিন কি কি করতে হবে, কি কি সাধনা করতে হবে আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো দেবতাদের মধ্যে দুর্গা হলো বড়, দুর্গা আগে, এবং দুর্গার অনেক রহস্য, অনেক ভক্তবৃন্দ বলছে, চাইছে সাধনা, তো আমি দেইনি। তো ঘটনা হচ্ছে কি, দুর্গাপূজা যারা সাধনা বাড়িতে করবেন, মন্ত্র সাধনা, তারা দেখেন যে আমি গত বছর ভিডিও ছাড়ছি, ওটা যদি আপনারা করতে পারেন সবচেয়ে তো ভালো হয়। গাউরার ভিতর একটা ঘাস আছে, ঘাসের ভিতর সাদা একটা কুঞ্চিতে ঠেলা মারলে সাদা একটা জিনিস বাড়াবে, ওটাতে আপনারা করতে পারেন। যদি ওটা নাও করতে পারেন তাহলে ঘির বাতি দিবেন, ঘির বাতি দিবেন, তাহলে হবে, সমস্যা নাই। ঘির বাতি, ধূপকাঠি, মোমবাতি জ্বালে ঘির বাতি দিবেন, তিন দিকে তিনটা বাতি দিবেন, বাতি দিবেন, তিনটা বাতি কার কার নামে দিবেন সেটা আমি যারা আমার ভক্তবৃন্দ আমার কাছে ফোন করবে, যারা পার্সোনাল ভক্তবৃন্দ, তাদেরকে আমি বলে দিব। এবং যারা এমনি তন্ত্র মন্ত্র শিখতেছে, কাজ করতেছে, তাদের জন্য তিনটা বাতি দিয়ে মন্ত্র জপ করতে পারবেন, মন্ত্র মুখস্থ করতে পারবেন, তাহলে কাজ হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে না জপ করলে সমস্যা নাই। দশমী বিসর্জন, তো বিসর্জনের দরকার নাই। আপনারা বৃহস্পতিবার রাত্রে মোটামুটি রাত্রে মন্ত্র জপ করবেন, শুক্রবার মন্ত্র জপ করবেন, শনিবারে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার থেকে বাদ, রবিবার থেকে মন্ত্র জপ করার দরকার নাই। তারপরে এই মন্ত্রগুলা এই কালী পূজা আর দুর্গা পূজা, দুর্গা পূজাতে মন্ত্র জপ করলে আরও মোটামুটি শক্তি হয়। এটা হলো বড় দেবী, কালী হলো ছোট, কিন্তু কালী আগে, দুর্গা আগে। দুর্গার 10 হাত, কোনো ক্ষেত্রে 22 হাত পাওয়া যায়। তো যাই হোক, ওটা আমি অত বিশ্লেষণ আর অত ওইসব কিছু বলার দরকার নেই আমার। দুর্গার 10টি হাত। এখন এই যে দুর্গা পূজা সপ্তমী রাতে যার গুরু ধরা আছে তাদের কাছ থেকে জানিয়ে নেবেন, আর যাদের গুরু ধরা না এমনি মন্ত্রতন্ত্র শিখতেছেন বিভিন্ন ইউটিউব দেখে, তারা মন্ত্রগুলো মুখস্থ করার পর আপনারা মুখস্থ করবেন। তারপরে বিশেষ করে শনিবার যা কাজ করবেন, আল্লাহর রহমতে ফলাফল মোটামুটি হয়ে যাবে। আর এই রাতে এই 3টা রাত মন্ত্র ঝালাই দিতে হয়, মন্ত্র মুখস্থ করতে হয়। তা না হলে মন্ত্র শক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে চলে যায়, মন্ত্র শক্তি নষ্ট হয়ে চলে যায়। আপনারা সবচেয়ে তো ভালো হয় ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি, গোলাপ জল ছিটিয়ে মন্ত্র জপ করবেন। মন্ত্র জপ করবেন ওই দিন, এই 3টা দিন নিরামিষ খাবেন, মাছ মাংস খাবেন না। ভারত বাংলা যাই যেখানে আমার এই ভিডিওটা দেখবে, যাই যে রাষ্ট্রে আছে, মন্ত্রতন্ত্র জপ করতে হলে অবশ্যই নিরামিষ খেতে হয়। আর সাধনকালীন মাছ মাংস তো খাওয়া হয়ই না। তো আপনারা যেমন প্রত্যেকটা মন্ত্রই জপ করতে হবে, যারা জানেন অগ্নিবাণ, মানে আমার হিসাব মতন আমি যেমন অগ্নিবাণ মুখস্থ করব, চক্রবাণ মুখস্থ করব, বীর হনুমান মুখস্থ করব, লবকুশের বাণ মুখস্থ করব, মানে এইরকম ধরনের মনে কর যে শত শত বাণ যারা জানে, আমি তো ওগুলো মন্ত্র বলতে বলতে অনেক সময় লাগবে, এই 10টা ভিডিও করার সময় চলে যাবে মন্ত্র নাম উল্লেখ করতে করতে। তো যাই হোক, যারা বশীকরণ জানেন বশীকরণ মুখস্থ করবেন, মারণ ক্রিয়া যেগুলো সেগুলো মুখস্থ করবেন, প্রত্যেকটা মন্ত্র ঝালাই দিবেন। 108 বার মন্ত্রগুলো জপ করলে আপনার মন্ত্রগুলো শক্তিশালী বেশি হবে এবং কার্যকর হবে। আর আগামী কালী পূজা রাত আসতেছে, কালী পূজা রাত কোন দিন আসতেছে আমি দেখতেছি। আগামী কালী পূজা রাত আমার ভারত বাংলা যায়, ভারতের মনে হয় শিষ্য ভক্তরা আসতে পারবে না, যারা আসতে পারবে আগাম প্রস্তুতি নিয়ে নেবেন। কালী পূজার একদিন দুদিন আগে আসে আমার বাড়িতে আসবেন এবং কালী পূজা রাত্রে মন্ত্র জপ করবেন এবং যাই যেটা পারবেন সেটা দিবেন, না আসতে পারলে কিছু দিবেন। আমরা ওই দিনকে আমি যেটা হোক মিলাদ মাহফিল শিষ্যদের প্রতি দোয়া হবে, বছরে দুটি দিন দিয়ে, একটা চৈত্র মাসের প্রথম রবিবার, একটা কালী পূজাতে। যাই যেটা পারবে দিবে, আর আসতে পারলে আসবে।
15ই কার্তিক, 1ই নভেম্বর, অমাবস্যা কালী পূজা রাত, শুক্রবার পড়ছে সন্ধ্যায়। এই 1ই নভেম্বর, 15ই কার্তিক, আপনারা কালী পূজা রাত, এই রাতটিতে আপনারা আমার ভক্তবৃন্দ বাংলাদেশের মধ্যে যারা আছে, যারা আসার মতন, তারা অবশ্যই আসবে। যেমন সিলেটের আমার সাংবাদিক ভক্ত আমার কাছে আসবে, ওরা দুজন ওর হুজুর সহ আসবে। কাজ করতেছে, বশীকরণ কিছু কিছু কাজে ফেল করতেছে, অন্য অন্য কাজগুলা 100-র মধ্যে 100 রেজাল্ট করতেছে, কিন্তু এই জন্য যারা ওরা তারা আসবে। আর আমার আসার ঠিকানাটা আমি আরও সুন্দর করে বলে দিই, তারপরে মন্ত্র কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। বাংলাদেশ থেকে যারা মনে করেন সিলেটটা আসবে, সরাসরি সিলেট থেকে নওগাঁ আসবেন, নওগাঁ এসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড এসে নামবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে, সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, যে কোনো ভ্যানওয়ালার কলে খেলা, যে কোনো দোকানদার পুরুয়া দক্ষিণ দিকের রাস্তায় কলে খেলা বললে হবে যে দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, তারা খালি নিয়ে চলে আসবে। 5 টাকা ভাড়া, 10 টাকা দিলেই চট কিনে চলে আসবে। আর যারা অল টাইমে আসে, সমস্যা নাই, ভ্যান 10 টাকা দিলে সরাসরি বাড়িতে নিয়ে আসে, নামিয়ে দেবো আমার। আর যারা চট্টগ্রাম থেকে আসবে, চিটাগাং, তা সরাসরি নজিপুরের গাড়ি আছে। নজিপুর একে ডাইরেক্ট, চিটাগাং থেকে ডাইরেক্ট, চট্টগ্রাম থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি, বরেন্দ্র এক্সপ্রেস নজিপুর আসে, সরাসরি নামবেন। নজিপুর থেকে পূর্ব দিকের রাস্তায় আসে, কবেন ভ্যানওয়ালা কবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাম, তাহলে নিয়ে চলে আসবে কোনো কথা ছাড়াই। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী, চান্দুরা, বাইপাইল থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, তনয়, আনলাপি, মৌ, নজিপুর, সরাসরি নজিপুর, নজিপুর সাপাহার। আর যারা বরিশালতে আসবে, সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যারা নজিপুর আসে, সেই গাড়িতে উঠে লোধনী মোড়ে নামবে, লোধনী মোড়ে নামবে দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা খুলনাতে আসবে, সকাল 7:30টায়, সকাল 7:30টায় ট্রেন আছে, একে ট্রেনে উঠবেন, একে সান্তাহার স্টেশন এসে নামবেন 1:30টার সময়। সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, সিএনজিতে 25 টাকা। ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড হয় যারা নজিপুর ঢোকে গাড়ি, বদলগাছি হয় যারা নজিপুর ঢোকে, সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, 70 টাকা ভাড়া নেবে। আর আশপাশ তো, আর রংপুর থেকে যারা আসবে, রংপুর গাইবান্ধা থেকে সরাসরি আক্কেলপুর স্টেশন আসবেন, আক্কেলপুর স্টেশন থেকে নামবে, বদলগাছি আসবেন, সিএনজিতে 30 টাকা লাগবে। বদলগাছি থেকে নজিপুরের গাড়ি, নজিপুর যে গাড়িটা আসে, এই গাড়িতে বাসে উঠবেন, 30 টাকা ভাড়া নেবে, লোধনী মোড়ে নামবেন।
এই রাত্রে ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি জ্বালা মন্ত্র মুখস্থ করলে মন্ত্র 14 গুণ, 100 গুণ শক্তি বৃদ্ধি পায়। আর 100 এক, 95% শক্তি পায়। আর কালী পূজা রাত্রে যারা গুরু, যাদের গুরু ধরা আছে তাদের বাড়িতে যা মন্ত্র সাধনা করার আসন যে থাকে বা বাড়িটাতে ধূপ জ্বালায় সাধনা করে গুরু, তাহলে ওখানে যায় আপনারা মন্ত্র মুখস্থ করতে পারেন। আমার ভক্তবৃন্দ আমার বাড়িতে আসবে, তারা 100 এক্সারসাইজ করবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।